এক থেকে চার বছর পর্যন্ত বাচ্চাদের কোনো দুধ বাংলাদেশে নাই। মায়ের দুধ ছাড়ার পরে বাচ্চাটা, সেই বেবিটা কি খাবে? যদি ল্যাকটোজ ইনটলারেন্স থাকে তাহলে আমি কি করব? সেটা সেটা হলো দুধ যদি আমি কম করে খাই, যে এক গ্লাস খেতেন সে যদি গ্লাসে চার ভাগের এক ভাগ খায়, খুব একটা সমস্যা দেখা যায় না।
একশো থেকে দেড়শো এম এল বলা হয় টলারেট করতে পারবে, একশো থেকে দেড়শো, এর বেশি না।
আরেকটা হলো আরেকটা হলো যদি কোনো কার্বোহাইড্রেট মিশিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু তার ল্যাকটোজ ইনটলারেন্স খুব একটা হয় না।
হ্যাঁ
যেমন দুধ ভাত, দুধ রুটি, দুধ মুড়ি, দুধ খই, দুধ সাগু বাচ্চাদেরকে দিতে পারি, দুধ সুজি, এভাবে করে যদি খায় তাহলে কিন্তু সমস্যাটা কম দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
আরেকটা আমরা দেখতে পাই, যদি এটার মধ্যে কোকো পাউডার মেশানো হয় তাহলে কিন্তু ল্যাকটোজ ইনটলারেন্সটা খুব একটা দেখা যায় না। বিভিন্নভাবে আমরা কিন্তু খেতে পারি। আর দই আর দই ঘোল এগুলির কথা যে বলা হয়েছে, এতে ল্যাকটিক অ্যাসিড থাকে দেখে খুব একটা কিন্তু সমস্যা হয় না। আর পনিরের বেলায় বলবো, পনির খেলেও কিন্তু খুব একটা সমস্যা হয় না। কিন্তু তারপরেও দেখা যায় কারো কারো এতেও সমস্যা হয়, তখন আমরা কি করব?
গুড। তাহলে
কারণ আমরা জানি যে যদি আমরা দুধ না খাই তাহলে আমাদের ক্যালসিয়ামের অভাব হবে, অপুষ্টি হবে, আমাদের বিভিন্ন ধরনের সংক্রমণ হতে পারে। তখন কিন্তু আপনারাই আমাদের ভরসা, যে আপনাদের উপর আমাদের নির্ভর করতে হবে যে কোথায় ল্যাকটোজ ফ্রি মিল্ক পাওয়া যায়, কে বানাচ্ছে, কে ইম্পোর্ট করছে, তাকে ধরো, তার কাছ থেকে নিয়ে আসো। এছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
আমার মেয়ের সময় যদি ল্যাকটোজ ফ্রি মিল্ক হতো না, আমার খুব আরাম হতো।
আমাদের যদি আমরা দুধ খেতে চাই, কোকো পাউডার এনে দুধের সাথে মিশিয়ে খাওয়া শুরু করলো, তখন দেখলো না এটা তো খুব ভালো একটা বিষয়, এটাতে কোনো সমস্যা হয় না, সেই বদহজমও হচ্ছে না, আবার পেটের কোনো সমস্যা হচ্ছে না।
আমি যে
এই কোকো মিশিয়ে দুধ, যে আজকের যে চকলেট সারা বিশ্বে যে জনপ্রিয়, আপনি দেখবেন যাদের গ্লুকোজ ইনটলারেন্স তাদের কিন্তু ল্যাক্টো সরি ল্যাকটোজ ইনটলারেন্স, তাদের কিন্তু চকলেটে কোনো সমস্যা কিন্তু হচ্ছে না। চকলেট কিন্তু সারা বিশ্বেই একটা জনপ্রিয় খাবার।
যে আমরা কার্বোহাইড্রেটও মেশাতে পারছি, সমস্যা হচ্ছে না, আমরা কোকো পাউডারও মেশাতে পারছি, কোনো সমস্যা হচ্ছে না। সুতরাং যে বাচ্চাদের দুধের সমস্যা তারা আমরা একটু কোকো পাউডার মিশিয়েও খাওয়াতে পারি, খুব একটা সমস্যা নেই। যুগে যুগে দুধটা কিন্তু আমরা বিভিন্নভাবে খেয়ে আসছি এবং আমরা জানি দুধে যে সমস্যাগুলো আমরা চিহ্নিত করতে পারছি এবং দুধ আমাদের জন্য আসলে খুবই একটা দরকারি জিনিস। মায়ের দুধে যাদের ল্যাকটোজ ইনটলারেন্স হয় তাদের সমস্যাটা অনেক বেশি, কিন্তু যারা বড় হয়ে যায় তারা বিভিন্নভাবে কিন্তু দুধটা খেতে পারেন। আর এখানে যেটা বলা হয়েছে যে দুধের বিকল্প সয়া মিল্ক, তারপরে আলমন্ড মিল্ক, তার তারপরে যে কোকোনাট মিল্ক। তবে আমাদের একটা জিনিস পুষ্টিবিদ হিসাবে আমাদের চিন্তা করতে হবে, মানুষের টাকা পয়সার কথা চিন্তা করতে হবে। আমরা একদম লিখে দিলাম পেশেন্ট একদম আলমন্ড মিল্ক বাইরে থেকে এনে খেলেন, এটা সম্ভব নাও তো হতে পারে। সেজন্য আমাদেরকে শিখিয়ে দিতে হবে তারা কিভাবে দুধের পরিবর্তে কিভাবে চলবেন। যেমন ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি হলে আমরা তাদেরকে ছোট মাছ পিষে একটু বড়া করে দিতে পারি, তাদেরকে ডালের প্রিপারেশনটা বেশি করে দিতে পারি। ভিটামিন ডি এর জন্য আমরা একটু, সবচেয়ে বড় কথা বাটারে কিন্তু ল্যাকটোজ ইনটলারেন্স হয় না, সুতরাং বাচ্চাদেরকে আমরা বাটার খাওয়াতে পারি, ঘি খাওয়াতে পারি, এটাতে কিন্তু কোনো সমস্যা হয় না। তাদের একটু সুজি রান্না করলাম, তার সাথে একটু ঘি অ্যাড করে দিলাম, এটাতে কিন্তু কোনো সমস্যা নাই। যেহেতু আপনারা দুধ নিয়ে কাজ করছেন, সেটা অনুরোধ হলো এক থেকে চার বছর পর্যন্ত বাচ্চাদের কোনো দুধ বাংলাদেশে নাই। এটা কিন্তু আমি খুব অসুবিধায় পড়ে যাই। মায়ের দুধ ছাড়ার পরে বাচ্চাটা, সেই বেবিটা কি খাবে?
ওই যে নিডো
না, নো, সব পাঁচ বছর সব লেখা আছে five years, five years, five years. তো এটা আপনারা একটু মাথায় রাখবেন, একটা বাচ্চা এক থেকে চার বছর কোন দুধ খাবে? একটা পাওয়া যায়, আমি দেই বাচ্চাদেরকে first milk junior, first milk junior formula হলো আমি দিতে বাধ্য।
formula, হ্যাঁ, এগুলো
সে বাচ্চাটা যখন মায়ের দুধ ছেড়ে দেয় সে কি খাবে? সব বাচ্চা কিন্তু দুই বছর বয়স পর্যন্ত মায়ের দুধ খায় না, অনেকে হঠাৎ করে ছেড়ে দেয়, আর এক বছর পরে তার পেটও ভরে না, মায়ের দুধ সাফিসিয়েন্ট পায় না, তখন সেই বাচ্চাটা তার গ্রোথের জন্য কি খাবে? এটা কিন্তু হঠাৎ করে আমাদের দেশে কিন্তু নাই হয়ে গেছে। এটা কিন্তু আমি অনেক ডিপার্টমেন্টাল স্টোরে ঘুরেছি পেশেন্টের জন্য, কিন্তু আমি পাইনি। এটা আমাদের জন্য খুব একটা মানে বিব্রতকর অবস্থা।
তো এটা একটু মাথায় রাখবেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
হুম।